সালাম, আসসালামু আলাইকুম, জাতিগত আদাব নমস্কার। চলে আসলাম দিন দুপুরে ডাকাতের ভিটা। আসলে এই জায়গাটা আসলে খুবই ভয়ানক, দিনের বেলায় আসতে অনেকের ভয় করে, তো এটাই দেখানোর জন্য আসছে এখানে। দেখেন, তবে আগের তুলনায় এখন অনেকটাই স্বাভাবিক। দেখেন অনেক এখানে ঘটনা ঘটছে, অনেকে দেখেন প্লেট দেখতে পাচ্ছেন ওয়ান টাইম, হয়তোবা কোনো কিছু হয়েছে, আয়োজন হয়েছে। ও কিছুটা জায়গা পরিষ্কার করে রান্না করে হয়তো বা কোনো একটা অনুষ্ঠান বা আয়োজন করছে।
তাদের খাবার দাবার দিয়ে যায়।
ইয়েস, আমার সাথে আমার বন্ধু আছে। আসলে একা আসা নিজের কাছে ভয় ভয় লাগে, দেখে আসলাম। যাই হোক, যে নিজেকে সাহসিকতা ভাবে নিয়ে যেতে পারি। আসলে একা আসা সম্ভব নয়, তাই আমার সাথে এক বন্ধু আসছে। সেলিম, এই সেই ভুবন এক্সপোর্টের kobiraj সাহেবরা আসন করেছিল, তারই জায়গা। আসলে ভৌতিক বিষয়টা নিজের কাছেও সন্দেহজনক। কিসের শব্দ?
বন্ধুদের সব।
হুম। এই জায়গাটা অনেকে ডাকাতের ভিটা নামে পরিচিত। এখানে আসলে ভয়ঙ্কর জায়গা, এখানে কেউ দিন দুপুরে একা আসতে পারতো না। এখানে আগে অনেক ভয়ানক ঘটনা ঘটেছে এবং এদিক দিয়ে যাইতে পারে নাই, কিন্তু ডাকাতরাও আগে বসবাস করতো। পাশাপাশি দুটো আসন।
আসলে এই ছোট্ট জায়গায় যে এই ভয়ানক ঘটনা ঘটেছে, আমাদের দাদা দাদির কাছে শুনেছি আসলেই, তবে এমন কিছু ঘটেনি। তবে গত বছরে এখানে একজন মারা গিয়েছে গলায় ফাঁস দেওয়া অবস্থায়। আসলে সম্পূর্ণ দেখাতে চাচ্ছি যে এই জায়গাটা কোথায় কি আছে। আমি দিনের বেলায় সম্পূর্ণভাবে দেখাতে পারি নাই, তাই আসলাম। একদিন আসছিলাম। ছেলে মেয়ে দিকে আসো, একা একা থেকে না, অযথা কিছু ঘটে যায়। তবে ভূত বলতে নাই, তবে কিছু প্রেতাত্মা, কিছু যে গলা দড়ি লিয়া অ্যাক্সিডেন্ট কিছু একটা ঘটে, তাদের ধারে হয়তো অনেক কিছু জিন পরি এগুলা মানুষের মাঝে ভর করতেই পারে বা করে। সামনে ওটা কি ছেলে বন্ধু দেখো তো, ওটা কি সামনে? এটা এটা ওটা সামনে কি লাল ধরনের কি দেখা যাচ্ছে? দিদি সাবধানে, কি এটা?
এটা হয়তো বা কোনো কালো জাদু ছিল, কালো জাদুর কোনো একটা অংশ এখানে আমরা দেখতে পাচ্ছি।
না, এটা একটা কাপড়, কিছু একটা হতে পারে। থাক, যে যেখানে আছে সেই যে অবস্থায় থাক। কে কিভাবে রেখে গেছে এখানে, যেহেতু kobiraj সাহেব আসছিল।
এই যে একটা দেখা যায়,
কি ওটা?
কি জন্য এটা?
এটা মশাল, এটা আগুন ধরানোর মনে একটা স্তূপ, বাঁশের উঞ্চি দিয়ে এটা ইয়া করছে, আগুন ধরানোর মতো একটা জ্বালানো হয়েছে আর কি আগুনে ও দিক দিয়ে। হ্যালো গাইজ, আমরা আসছি ডাকাতের ভিটা দিন দুপুরে, তাই live এ দেখানোর জন্য।
গাছের সাথে রংগুলো
আসলে এখানে দেখানোর কিছু নাই, তবে অনেকে এখানে অনেক রাত 12টার পরে আসলে অনেক ঘটনা ঘটে, তো আমরা দিন দুপুরে আসছি। দেখতে পাচ্ছেন kobiraj সাহেবের এখানে আসন দিয়ে তার কার্যক্রম চলাইছে, কি হয়েছে আমি জানি না, তবে এখানে ফার্স্ট আসলাম এই দিন দুপুরে।
আমরা আসছি ইনভেস্টিগেশন আসলে দিন দুপুরে, এখানে কি আছে না আছে অনেকের মুখে শুনেছি। এর আগে আসছিলাম, আসতে পারি নাই, তো মাঝখানে এসে চলে গেছি। তো বললাম যে দেখার ইচ্ছা, দেখে যাই। তাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য live এ আসলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জানাবেন আসলে বিষয়টা কি। এই জায়গাটা পরিত্যক্ত এখনো আছে, গাছগাছালি আছে দেখতে পাচ্ছেন। সেলিম বন্ধু এখানে আসো তো। সর্বনাশ, তুই কাটা এই আঁকড়ে ধরছে, আমি হচ্ছে কোনো কিছু একটা হয়তো হবে। এখানে এক ধরনের গাছ দেখা যাচ্ছে, তবে গাছ তো গাছ হয়তো হবে। সেলিম এদিকে আসো, অত দূরত্ব না থাকে, এদিকে আসো। হ্যালো গাইস, সামনে একটা মরা গাছ দেখতে পাচ্ছি। তবে এখানে আসলে মরা গাছ যেখানে গাছগুলো কেটে সাহস পায়নি হয়তো, এই জন্য এখানেও এভাবে রাখছে। এ মানুষের মুখে জয়, মানুষের মুখেই ক্ষয়। তো আসলে অনেকটাই ভয়ানক হয়ে থাকে যখন মানুষ বলে যে এখানে অমুক আছে তমুক আছে, আসলে মনের ভয়টাই বেশি কাজ করে। এই জন্য দিন দুপুরে এখানে আসা অনেকেই <clears throat> আসতে চায় না বা আসে না। দেখেন গাছগুলো তো অনেক অপরিষ্কার, পরিষ্কার করলে এখানে গাছগুলো বেগে ছাড়া লাগাচ্ছে, কিন্তু এগুলো পরিষ্কার নাই।
কুমারী লতা দেখা যাচ্ছে, এই যে কুমারী লতা,
এগুলা ছেলে মেয়ে, এগুলা কি এক ধরনের কুমারী লতা।
কুমারী লতা।
যদি সাপ পোকামাকড় থাকে তাহলে তো বিশাল কাণ্ড ঘটে যাবে, লাঠি নেয় আমাদের মাঝে।
হ্যাঁ, এদিক দিয়ে অনেক সাপ থাকে এবং এই কুমারী লতার আগা সাপ খায় থাকে
এগুলা তা তো ভয়ঙ্কর বিষয়। আমরা তো কোন জায়গায় আসছি, যদি সাপ থাকে তাহলে তো অবস্থা মর্মান্তিক।
এবং এখানে সাপ বিচ্ছু সব কিছুই থাকে।
তাই দেখে শুনে চলাফেরা করাই উত্তম। তাই আমার বন্ধু সেলিমের সাথে আসছি। আসলে একা আসাটা আসলে সাহসিকতার ভিতর মধ্যে পড়ে না, যদি কোন কিছু হয়ে যায় তা সাহস দেখায় লাভ নাই। তাই দুজন আসছি যাতে সাহসটা পাই আর আপনাদের ভিডিওতে দেখাতে পারি।
দেখেন কুমারী লতার গাছ,
এগুলা কি কাটা মতো বাচ্চা, আমি তো ভয় পেয়ে গেছিলাম। কাটা করল, এগুলা কি, এগুলা কি বলে?
এটা বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে। তো
বিলিয়া ইয়ে। ও নো, হ্যালো গাইস, আসলে দেখার মতো কিছু নাই এখানে। আসছে আসলে প্রায় অনেকটা এই গাছগুলো ইয়া হয়ে গেছে, ধরে গেছে। এখানে থাকাটা নিরাপদ নয়, কারণ গাছের শক্তি অনেক। কোন গাছে কি আছে জানি না। যাই হোক, বেশি লম্বা করবো না। হ্যালো ভাই,
লাফাং গাছ
আপন গাছ
যেটা দেখালাম, ওখান থেকে যেটা আছে লাফাং গাছ, এই লাফাং গাছের জন্য শীষ বাইর হয়ে রয়েছে।
কোনটা? এটা
এই যে
এটা লাফাঙ্গা গাছ না? তবে হেকিম সাহেবরা অনেকে জানেন যে কোন গাছের কি ক্ষমতা, গাছের গুণ অবশ্যই আছে। থাক, এখানে কার কি প্রয়োজন লাগতে পারে। কি অবস্থা হলো এগুলা, হ্যাঁ সর্বনাশ, এখানে না থাকি। যাই হোক, এই ছিল ছোট্ট ডাকাতি ভিটার ভিডিও।
বিভিন্ন গাছের সাথে kobiraj ছাপ দিয়ে গেছে।
এখানে বিদায় নেব। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর এই জায়গাটা যদি আসতে চান অবশ্যই আসবেন।
এগুলো
নাটোরের মধ্যে ডাকাতের ভিটা নামে পরিচিত।
ধরো এগুলো এগুলো এগুলো
গাছে হাতে ছাপ আছে, ওয়াও, কয় আঙ্গুল হাত দিলে কি সমস্যা হবে? 1 2 3 4 5। হ্যালো গাইস, এখানে দেখতে পাচ্ছেন 5টা আঙ্গুলের ছাপ আছে। জানি না এই হাতের ছাপের মাধ্যমে কবি সাহেব কি বোঝাতে চাইছে বা কি করেছে, তারাই ভালো জানে। এই জায়গাটা খেয়ানত না করি, কোনো কিছু যদি ঘটে যায় শেষে আমরাই বিপদে পড়বো। তাই গোস্ট ইনভেস্টিগেশন দিন দুপুরে আসছি, তো আর সময় দীর্ঘত না করে এখান থেকে চলে যাবো।
পরবর্তী
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও সালাম জানিয়ে আমার live টি শেষ করতেছি। আসসালামু আলাইকুম, জাতিবাদী আদাব ও নমস্কার।
কতজন যুক্ত ছিলেন?